আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে বিকাশ অ্যাপ থেকে নিজের ট্রানজ্যাকশন স্টেটমেন্ট বা হিস্ট্রি দেখা যায়। অনেকে জানেন না কোথায় গেলে স্টেটমেন্ট পাওয়া যায় বা কিভাবে ডাউনলোড করে। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদের বিকাশ অ্যাপে যেতে হবে। তো বিকাশ অ্যাপে আসার পর উপরে যে বিকাশ আইকনটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্টেটমেন্ট এখানে ক্লিক করতে হবে। তো লেখা আছে স্টেটমেন্ট রিকোয়েস্ট, দেন এখানে ক্লিক করব। নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে ক্লিক করে নেবেন। এটা লেখা আছে সংক্ষেপের স্টেটমেন্ট আপনারা পাবেন, আর এটা হচ্ছে ডিটেলস স্টেটমেন্ট বিস্তারিত সেটাও পাবেন। তো আমরা সংক্ষেপে যেটা সেটা আমরা চুজ করে নিচ্ছি। তো এখানে লেখা আছে সিলেক্ট স্টেটমেন্ট টাইম রেঞ্জ। তো আপনারা 30 দিনের স্টেটমেন্টটা পাবেন, 180 দিনের পাবেন। তো আমরা 30 দিনেরটা নিচ্ছি। তো তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। তো দেখুন আমার এটা হয়ে গেল, লেখা আসছে আপনার স্টেটমেন্ট প্রস্তুত। তো ব্যাক টু স্টেটমেন্ট এখানে যাবেন। দেখুন তারপরে এখানে ডাউনলোড অপশন আসছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে একটা পাসওয়ার্ড যাচ্ছে। এখন আপনারা বলতে পারেন এখানে কিসের পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা যে নাম্বার থেকে বিকাশ অ্যাপটি ওপেন করেছেন এই নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমার নাম্বারটি বসানো হয়ে গেল, এখন আমি ওপেন করে নিচ্ছি। দেখুন আমার স্টেটমেন্ট চলে এসেছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।